কথা দিয়েছিলেন বন্ধুকে, শেষ যাত্রায় কথা রাখলেন বন্ধু। বুকে পাথর রেখে করলেন এমন কাজ। দেখুন বন্ধুত্ব দিবসে এক অন্যরকম বন্ধুত্বের ছবি।
বন্ধু বন্ধু মানে একটি আলাদা বিশ্বাস, ভরসা এবং অটুট বন্ধন, যা ছোট থেকে বড় সকলের কাছেই একটি আলাদা আলাদাভাবে প্রাধান্য পায়। প্রতি বছরই আগস্ট মাসে পালিত হয় ফ্রেন্ডশিপ ডে বা বন্ধুত্ব দিবস। ভারতে আগস্ট মাসের প্রথম রবিবার দিনটিকে বন্ধুত্ব দিবস হিসাবে পালন করা হয়। তেমনি আজ বন্ধুকে কথা দিয়ে কথা রাখা এক বন্ধুর গল্প শোনাবো আপনাদের। বন্ধুকে কথা দিয়েছিলেন, বন্ধুর শবযাত্রায় ব্যান্ড বাজিয়ে নাচলেন পৌঢ়। ভিডিও দেখে কান্নায় চোখ ভিজে গেল নেট নাগরিকদের। সম্প্রতি মধ্যপ্রদেশের মন্দসৌরের জাওয়াশিয়া গ্রামে সোহনলাল জৈন নামে এক ব্যক্তির মৃত্যু হয়। সোহনলাল এবং ওই গ্রামের বাসিন্দা অম্বালালাল প্রজাপত ছিলেন হরিহর আত্মা। এক কথায় বলা যায় দুই দেহ এক প্রাণ। এক বন্ধুর চলে যাওয়ায় আরেক বন্ধু তার কষ্ট, দুঃখ, বেদনা মনের মধ্যে চেপে রেখে বন্ধু আছে তার সাথে এমন চিন্তাতেই হয়তো বন্ধুর শেষ যাত্রায় বন্ধুকে বিদায়ের সময় বন্ধুর পাশে থেকে তার শেষ কথাটা রাখলেন। বন্ধুকে কথা দিয়েছিলেন তার মৃত্যুতে শোক পালন করবেন না, বরং আনন্দ ফুর্তি করবেন। করলেনও তাই। প্রিয় বন্ধুকে হারিয়ে শোকে পাথর হয়েছেন ঠিকই, তবে বন্ধুকে দেওয়া কথা রেখেছেন। বুকের মাঝে শত বেদনা থাকলেও গান বাজনা বাজিয়ে দেদার নাচলেন এক বৃদ্ধ, যেন বন্ধুকে বুঝিয়ে দিলেন, দেখ আমি কথা রাখতে জানি। আর সেই দৃশ্য দেখেই কান্নায় চোখ ভিজল নেট নাগরিকদের। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে একটি রাস্তা দিয়ে শবযাত্রা এগিয়ে যাচ্ছে। গম্ভীর মুখে দেহ নিয়ে যাচ্ছেন আত্মীয় পরিজনেরা। শবযাত্রার ঠিক আগে ঢোল বাজিয়ে যাচ্ছেন একদল মানুষ। মাইকের ব্যবস্থাও করা হয়েছে, গান বাজছে মাইকে, আর সেই গানের তালেই নেচে যাচ্ছেন একজন লাল গেঞ্জি পরা পৌঢ়। তিনি শবযাত্রার নেতৃত্ব দিচ্ছেন। পৌঢ়কে দেখতে রাস্তায় ভিড় জমে গিয়েছে। বন্ধু বলেছিলেন শবযাত্রা যেন নিয়ে যাওয়া হয় গান বাজিয়ে উল্লাস করতে করতে। সেই কথাই রেখেছেন অম্বালালাল। সোহনলালের মৃত্যুর পর গান বাজনা বাজিয়ে শবদেহ নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন তিনি। ঢোলও আনানো হয়, আর সেই গানের তালেই নাচতে নাচতে বন্ধুর শবযাত্রায় সামিল হন। বন্ধুত্ব দিবসে এমন একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই অনেকেই নিজের মতামত জানিয়েছেন। তবে বন্ধুত্ব ঠিক এমন হওয়াই উচিত বলে অনেকেই বলেছেন। শুধু বেঁচে থাকতে স্বার্থের জন্য বন্ধু নয়, বন্ধু এমন হোক যে না থাকলেও তাকে পাশে আছে মনে করে সবটাই করা যায়। এ ভিডিও দেখে অনেকেই বলছেন, বেঁচে থাকুক এমন বন্ধুত্ব, ভালো থেকো বন্ধু।
Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।